বাংলাদেশে প্রথমবারের মতো দিয়াবাড়িতে শুরু হয়েছে এক নতুন রাইড, যার নাম ওয়াটার জর্বিং। ছেলে মেয়ে, বাচ্চা, বয়স্ক সব বয়সী মানুষ যেন আনন্দে মেতেছে এই ওয়াটার জর্বিং এ। দুইশো টাকার টিকিট কেটে পনেরো মিনিট একটা বলের মধ্যে ঢুকে পানির উপর লাফালাফি করতে উৎসুক মানুষের সংখ্যা নেহাতি কম নয়। শহরের নানা প্রান্ত থেকে মানুষ দিয়াবাড়িতে ছুটে আসছে এই রোমাঞ্চকর বিনোদন উপভোগ করতে। ব্যস্ত জীবনের ক্লান্তি ভুলতে মানুষ মেতে উঠেছে নতুন এক আনন্দযাত্রায়। বাইরের দেশগুলোতে এরকম অসংখ্য রাইড সিস্টেম থাকলেও বাংলাদেশে প্রথমবার এমন কিছু দেখে মানুষ একই সঙ্গে আনন্দিত এবং বিস্মিত। কল্পনা করুন তো, আপনি বন্দি একটি বিশাল স্বচ্ছ বেলুনের ভেতর, আর সেই বেলুন গড়িয়ে যাচ্ছে পানির উপর দিয়ে। কখনো মনে হবে আপনি ভেসে যাচ্ছেন, কখনো মনে হবে আপনি দুলতে দুলতে ডুবে যাচ্ছেন। এই রাইড উপভোগ করার জন্য আপনাকে ঢুকিয়ে দেওয়া হবে একটি বিশাল বেলুনের ভেতর। এরপর ব্লোয়ার মেশিন দিয়ে বেলুনটি ফুলিয়ে জিপার বন্ধ করে পানিতে ছেড়ে দেওয়া হয়। তারপর সবকিছুই আপনার ইচ্ছার উপর। আপনি চাইলে লাফাতে পারেন, গড়াগড়ি খেতে পারেন, কিংবা শুয়ে শুয়ে ভিডিও ধারণ করতে পারেন। আপনারা যদি বাচ্চাদের মতো এরকম পানির উপর মজা করতে ইচ্ছে করে তাহলে চলে যেতে পারেন দিয়াবাড়ি। দুইশো টাকায় টিকিট কেটে পনেরো মিনিট উপভোগ করতে পারেন রোমাঞ্চকর হৃদয় কাঁপানো এই অ্যাডভেঞ্চার।
আমার অনেক ভালো লেগেছে এই জায়গাটায়। হচ্ছে যখন আমি যাচ্ছিলাম ওর দিকে তখন আরো মজা লাগছিল। এটা হচ্ছে প্রথমবার আমার আম্মু আমাকে ফোনে দেখাইছিল, তারপর আমি বলছি আমাকে নিয়ে আসো। আমার এই জায়গাটা অনেক ভালো লেগেছে।
আসলে এই রাইডটার নাম হচ্ছে ওয়াটার জর্বিং বল। এটাকে ওয়াটার রাইড বলা হয়। বলের ভিতরে মানুষ যে দৌড়াদৌড়ি করতে পারে, লাফালাফি করতে পারে, গড়াগড়ি করতে পারে, তো আসলে এটাকে বলা হয় ওয়াটার জর্বিং রাইড। আমাদের তিন দিন হয়েছে। আসলে আমরা চার ফ্রেন্ড, তো আমরা সবসময় চিন্তা করতাম যে নতুন কিছু করার জন্য, যে ইউএসএ, আমেরিকা, তারপরে অস্ট্রেলিয়াতে পানির মধ্যে এই জর্বিং বলের যে খেলাটা, এই রাইডটা দেওয়া হয়, এটা যদি আমরা বাংলাদেশে নিয়ে আসি তাহলে কেমন হয়। তো আমার শুনে ভালো লাগে, আমরা সবাই মতামত দিই, সকলে মিলে ইনভেস্ট করি, তারপরে কিছু বড় ভাইদের সাহায্যে আমরা জায়গাটা ম্যানেজ করি, তো তারপরেই আমরা এখানে এটা চালু করি। মানে আমরা শুরুতে টোয়েন্টি মিনিট দিয়েছিলাম, তো তারপর দেখতেছি যে টোয়েন্টি মিনিট একটু বেশি হয়ে যায় আর অনেক মানুষ সিরিয়ালে থাকে, তো মজা নেওয়ার জন্য ফিফটিন মিনিটস অনেক। তো আমরা আপাতত দুইশো টাকায় ফিফটিন মিনিটস দিতেছি। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। কিছু ইনফ্লুয়েন্সার ভাই ব্রাদার ছিল, তাদের সাহায্যে আমরা যতটুকু প্রচার করার করতে পারছি। তো দুই দিনে আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি। ভাই আমার তো বল তিনটা আনছি, আরো কিছু বল অর্ডার করছি, বাকি আমি চাপ সামলাইতে পারতেছি না, আমরা তো ছোট। দেখা গেছে আমরা উঠাইতে পারতেছি পার ডে পঞ্চাশ জন, মানুষ আসতেছে প্রায় পাঁচশো ছয়শো, তো অনেক মানুষকে আমার ফিরে দিতে হচ্ছে। যেহেতু এটা জর্ব রাইড, তো জর্বিং এর অনেকগুলো রাইড আছে, যেমন পাহাড় থেকে গড়ায় নামতে পারবেন এরকম বল আছে, তারপরে হচ্ছে গিয়ে যে ধাক্কাধাক্কি করতে পারবেন এরকম বল আছে, তারপরে হচ্ছে ওয়াটারের জর্ব আছে, অনেকগুলো জর্ব আছে। তো জর্বের যতগুলো রাইড আছে ইনশাল্লাহ বাইরের দেশ থেকে আমি বাংলাদেশে আনার চেষ্টা করবো। এরপর ফিফটি ফোর, আপনারা যারা আমাদের রাইডে উঠতে চাচ্ছেন তো তাদের জন্য ইনফরমেশনটা দিয়ে দিই। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা আঠারো নম্বর সেক্টর। যদি মেট্রো দিয়ে আসেন তাহলে মেট্রো সেন্টার, উত্তরা সেন্টারে নামবেন, ওখান থেকে পায়ে হাঁটলে পাঁচ মিনিট আসতে পারবেন বা রিক্সা নিয়ে আসতে পারবেন। তো আমাদের রাইড আমরা দিচ্ছি হচ্ছে পনেরো মিনিট দুশো টাকা।